চাটা বেশ ভালো হয়েছে কিন্তু। মা কিন্তু এখন মাছ কুটছে, মানে তো শীতকালে কিন্তু আমরা সর্ষে বুনি। না না না, অসুবিধা নেই। করার জন্য কিনেছিলাম বহুদিন আগে। তো hello guys, welcome to my vlog channel. তো আজ কিন্তু সকাল এখন আটটা বাজে। তো এখন এই সকাল আটটার সময় কিন্তু এখন লেগেছে খিদে। তো এখন কিন্তু আমি চা বানাতে যাব। তো চা বানাই, চা বানিয়ে কিন্তু খাই প্রতিদিন সকালে। তো আজকেই কিন্তু চা বানাবো। কি বলতো, সকালে একটু খিদে লাগে, তো চা না বানালে কিন্তু চলে না। তো এখন কিন্তু আমি চা বানাবো। তো চলো, দেখলাম এখন মানে চাই নেই। তো এই দেখো মানে কোটো একদম পুরো ফাঁকা। তো এখন মাকে বললাম চা নিয়ে আসতে। কি বলতো, আমাকে চা না খেলে একটু সকালে ভালো লাগে না। তো আমি কিন্তু সেই জন্যে মানে চা করতে এসেছিলাম, বাট চাই দেখি নাই। আমরা অবশ্য মানে আমি অবশ্য বাড়িতে যা একটু চা খাই, বাবাও একটু খায়, মা কিন্তু একদম চা খায় না। তো এখন মাকে বা মা গেছে বাজার থেকে চা আনতে, তো তারপরে চা বানিয়ে দেখাচ্ছি। এখন এই <laughs> চার প্যাকেট নিয়েছে, তো চলো বানাই এখন চা। তো চা বানিয়ে দেখি, খেয়ে দেখি কেমন লাগে। আর আমরা তো এই চার প্যাকেট খাই, তোমরা কি চার প্যাকেট খাও অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আমার তো এই চার প্যাকেট বেশ ভালো লাগে। তো চলো এখন। তো চা কিন্তু আমি দিয়ে দিয়েছি, আর এখন দেখো চা কিন্তু ফুটছে। আসলে কি বলতো, একটুখানি এর মধ্যে আদা দিলে একটু বেশি ভালো লাগতো, বাট আমার মনে হচ্ছিলো, বাট আমি কিন্তু দিলাম না। তো আমি একটু নর্মালি চা বানাচ্ছি আজকে, তো খেয়ে দেখবো কেমন হয়। আমি কিন্তু লিকার চাই খাই, আর আমার মনে হয় লিকার চাই খাওয়াটাই বেস্ট, কারণ দুধ চাতে বেশি অসু মানে অসুবিধা হতে পারে সবাই, অনেকের গ্যাসের সমস্যা থাকে। তো I think দুধ চাতে একটু বেশি সমস্যা হতে পারে, বাট আমি কিন্তু লিকার চাটাই প্রেফার করি বেশি। আর কফিটা একটু খাই, তাছাড়া আর কিছু কিন্তু খায় না। আর তোমরা কি খাও অবশ্যই কমেন্টে কিন্তু জানিও, তোমাদের কেমন চা পছন্দ লাগে, লিকার চা অথবা দুধ চা অথবা কফি, কোনটা তোমরা পছন্দ করো বেশি। ব্লগ ভিডিও বড়, আর বাইরে কিন্তু একটু সাউন্ড আসতে পারে, তোমরা কিন্তু কেউ কিছু মনে করো না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। বাবা কিন্তু কালকে বাজার থেকে বিস্কুট নিয়ে এসেছিলো, এটা আমরা টোস্ট বলি, আর পুরো এক কোটো টোস্ট নিয়ে এসেছে। এটা কিন্তু দশওয়ালা বিস্কুট কা প্যাকেট না, এটা কিন্তু টোস্ট, ঠিক আছে? তো এক প্যাকেট টোস্ট নিয়ে এসেছে। আর আমরা কিন্তু বেশিরভাগ এই বিস্কুট চা দিয়েই খাই, আর খালি টাইমে যদি খেতে পাই তখন খাই। তো এখন কিন্তু এই টোস্ট দিয়ে চা খাবো। তো দেখি আজকে টোস্ট টোস্টের টেস্টটা কেমন, চলো দেখি। খারাপ না, ভালো টেস্ট কিন্তু, আমার তো বেশ ভালোই লাগলো, টেস্টটা কিন্তু খুব ভালো। হুম, বাঙালিদের চার সঙ্গে টোস্ট কিন্তু বেশ ফেভারিট। চাটা বেশ ভালো হয়েছে কিন্তু, সুন্দর চা হয়েছে। এই দেখো, এটা কিন্তু সর্ষে। যেহেতু এখন সামনে শীতকাল, তো শীতকালে কিন্তু আমরা সর্ষে বুনি। তো এখন কিন্তু এই সর্ষে মানে ভিজিয়ে রেখেছে, সর্ষেগুলো কিন্তু বুনতে হবে। দেখো এটা কিন্তু সাদা সর্ষে, ঠিক আছে? আমাদের লাল সর্ষে না, এগুলো কিন্তু সাদা সর্ষে। লাল সর্ষে এখনও কিন্তু ভেজানো হয়নি, আমরা কিন্তু সাদা সর্ষেগুলো ভিজিয়েছি। তো এই সর্ষেগুলো কিন্তু এখন বোনা হবে, মানে কদিন পরে কিন্তু মাঠে এগুলো বুনে দিলে শীতকালে কিন্তু সর্ষে হবে।
আর সর্ষে কিন্তু এভাবে মুজিয়ে রাখতে হয়। এখন কিন্তু সকাল নটা বাজে, আর এখনও কিন্তু আমাদের ভাত খাওয়া হয়নি। আসলে কি বলতো, মা একটু মাঠে কাজে ব্যস্ত থাকে, তো এখনও কিন্তু আমাদের রান্না বান্না কিছুই হয়নি। তো আমি যেহেতু চা খেয়ে নিয়েছি, তো এখন কিন্তু আমার খিদেও অতটা পাইনি, তো একটু পরে ভাত খাবো। তো এখন যেহেতু আমাদের মাঠে কাজের সিজন, তো এখন কিন্তু মানে ভাত খাওয়া মানে দুপুরে সকালে খাওয়া কিন্তু একটু টাইমটা উল্টা হয়, মানে টাইম কিন্তু ঠিক টাইমে আমরা খেতে পারি না, মানে একটু দেরি হয়ে যায়। দশটার খাবার এগারোটার সময় খাওয়া পড়ে, কখনো দুপুরে খাওয়া তিনটের সময় খাওয়া পড়ে, তো আমরা কিন্তু ঠিক টাইম খেতে পারি না। তো এখন যেহেতু নটা বাজে, সেহেতু আমি চা খেয়ে নিয়েছি, তো এখন কিন্তু আমার খিদেটা একটু কম। দেখো মা কিন্তু মাছ নিয়েছে, এটা হচ্ছে পাবদা মাছ। হ্যাঁ, পাবদা মাছ বললো তো, পাবদা মাছ পঁয়ত্রিশ টাকা করে শ নিয়েছে। তো আজ কিন্তু পাবদা মাছ তরকারি রান্না হবে, তরকারি হবে। পাবদা মাছের তরকারি কেমন হয় চলো দেখি খেয়ে, তো ভিডিওটা দেখতে থাকো। তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো এই স্ট্যান্ডটা কিন্তু আমি ব্লগ করার জন্য কিনেছিলাম বহুদিন আগে, তো বাট স্ট্যান্ড কিন্তু আমার ব্যবহার করা হয় না, কারণ ভেবেছিলাম যে বাইরে যাবো ভিডিও করতে, তো এখন তো বাইরে যাওয়া হয় না, কারণ আমি জানি যে বাইরে ভিডিও করতে গেলেও টাকার দরকার হয়। তো এখন কিন্তু আমার কাছে অত টাকা নেই যে আমি বাইরে গিয়ে ভিডিও করবো। তো যেহেতু আমি ঘরে করছি, তো স্ট্যান্ডের কিন্তু এখন কোনো কাজ নেই, সেই জন্য কিন্তু স্ট্যান্ডটা তুলে রেখে দিয়েছি। যদি কোনোদিনও ভবিষ্যতে বাইরে বেরোই মানে ভিডিও করতে, তখন কিন্তু লাগবে, তো সেই জন্য কিন্তু স্ট্যান্ডটা আমি কিনে রেখেছিলাম। আর এর দাম শুনলে আপনারা শকড হবেন, মাত্র মানে আড়াইশো টাকায় আমি কিনেছিলাম এটা, আমি জাস্ট নর্মালি কিনেছিলাম। তো এটা কিন্তু এখন কোনো ব্যবহার নেই। দেখো এই সাইডটা আমার দরজা, মানে এটা আমাদের ওই বাইরে যাওয়ার দরজা, দেখাচ্ছি তোমার। তো দেখো কি পরিমাণে সূর্যের আলো উঠেছে, মানে বোঝাই যাচ্ছে কি পরিমাণে সূর্য। এখন আটটা বাজে আর বুঝতে পারছো কেমন বাড়ি দিকে কোনো কেমন আলো হচ্ছে দেখো। আর এই দিকে দেখো, আসলে এটা হচ্ছে গাঁদা ফুলের চারা। কালকে বাবা এই চারাগুলো পুঁতেছে। আসলে এখানে পুঁতে রাখতে হবে, তারপরে জমিতে বসাতে হবে, না হলে কিন্তু চারাগুলো মরে যাবে। তো এখন কিন্তু এই চারাগুলো পুঁতে রেখে দিয়েছে বাবা, দেখতেই পাচ্ছ তোমরা। গাঁদার চারাগুলো কিন্তু কালকে আমার মানে মাঠে বসাবে। তো এই গাঁথা গাছগুলো কিন্তু এখন বাড়িতে মানে বসিয়ে বাঁচিয়ে রাখতে হয়, না হলে কিন্তু গাছগুলো মরে যায়। তো এখন কিন্তু যা হোক জল টল দিয়ে গাছগুলোকে বাঁচিয়ে রাখা হয়েছে, কালকে মাঠে বসাবে। যেহেতু দুদিন ধরে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, সেহেতু কিন্তু গাছের চারাগুলো বসাতে পারিনি। তো কালকে কিন্তু মানে চারাগুলো বসাবে, তো আজকে কিন্তু এভাবে বসিয়ে রেখে দিয়েছে। এত পরিমাণে রোদ, সূর্যের দিকে তাকানোই যাচ্ছে না, মানে এত পরিমাণে রোদ, বাইরে দেখতে পাচ্ছ কি পরিমাণে রোদ, তাকানোই যাচ্ছে না, একদম পুরো মানে অসম্ভব লাগছে। তো চলো ভিতরের দিকে যাই, কারণ সূর্যের মধ্যে থাকাই যাচ্ছে না বাইরে, এত পরিমাণে রোদের তেজ।
আর আমি কিন্তু এখন মানে ছাদ থেকে চলে এসেছি, এত পরিমাণে রোদ যে ছাদেই থাকতে পারলাম না, তো সেখান থেকে আমি চলে এসেছি। এখন আমি ঘরের দিকে যাচ্ছি, কারণ মনে হচ্ছে না একটা শীতকাল, মনে হচ্ছে একটা গরমকাল, প্রচুর পরিমাণে গরম লাগছে বাইরে আর রোদের তাপটাও ব্যাপক। তো সেই জন্য কিন্তু আমি বেশিক্ষণ থাকলাম না, চলে আসছি। তো চলো এখন ঘরের দিকে যাই। তো এখন দেখো মা, তো এখন আমি রান্নাঘরে চলে এসেছি আর মা দেখো কি করছে, তো দেখাচ্ছি তোমাদের। তো দেখো মা কিন্তু এখন সকালের জন্য আলু চচ্চড়ি রান্না করছে, আলু চচ্চড়ি আর গরম ভাত সেটাই কিন্তু রান্না করছে। আজকে সকালে কিন্তু আলু চচ্চড়ি আর গরম ভাত হবে, সেইটাই খাবো। তো ভিডিওটা দেখতে থাকো। আলু চচ্চড়ি আর গরম গরম ভাত, আমাদের গরিবদের এটা সবথেকে ফেভারিট খাবার, আলু চচ্চড়ি আর গরম গরম ভাত, এই দিয়েই কিন্তু এখন খাচ্ছি। ভালো রান্না করেছো মা, সুন্দর রান্না করেছো কিন্তু। তো ম্যাক্সিমাম টাইম আমরা আলু ভাতেই খাই, তা আজ কিন্তু মা আলু চচ্চড়ি করেছে, জন্য আলু চচ্চড়ি খাচ্ছি। মা কিন্তু এখন মাছ কুটছে, মানে পাবদা মাছটা কিন্তু কুটছে, তোমাদেরকে দেখাচ্ছি। আজকে মা বললো পাবদা মাছে একটু ঝাল রান্না করবে, তো দেখো মা কিন্তু এখন সে মাছ কুটতে বসে পড়েছে। বাজারে যাওয়ার জন্য টাকা দিয়ে দিয়েছে। আসলে রান্না করার সময় বলছে, মানে এখন বলছে যে পোস্ত আর ঝাল কিন্তু শেষ হয়ে গেছে, তো এখন কিন্তু আমি বাজারে যাচ্ছি, টাকা পাঠিয়ে দিয়েছে। তো এখন টাকা নিয়ে কিন্তু আমি বাজারে যাচ্ছি পোস্ত আর মানে ঝাল আনতে। তো চলো। কিন্তু আমি বাজার করে চলে এসেছি, আর দেখো হাতে কিন্তু আমার বাজার, তো তো বাজার কিন্তু করা হয়ে গেছে, কারণ বাজার নিয়ে কিন্তু চলে এসেছে। আর এখন কিন্তু মা এখন রান্না করছে, মানে সেই পাবদা মাছটাই কিন্তু রান্না করছে। তো চলো তোমার দেখাচ্ছি এ রান্নাঘর, মা এখানে বসে রান্না করছে, আর মাও দেখো একটু দূরে কিন্তু দাঁড়িয়ে রয়েছে, যদি তেল ছিটকে আসে। আরে নাড়ো নাড়ো না, অসুবিধা নেই। দেখো মাও কিন্তু ভয়তে ভয়তে নাচছে যদি তেল গায়ে ছিটকে। তো এখন কিন্তু আমি ভাত নিয়ে বসে পড়েছি। দেখো সেই পাবদা মাছের তরকারি আর সেই ঝাল, তো সেটা নিয়ে কিন্তু বসে পড়েছি। পাবদা মাছের ঝাল নিয়ে কিন্তু এখন খেতে বসে পড়েছি। এখন কিন্তু গরম গরম ভাতের সঙ্গে পাবদা মাছের ঝাল আর পাবদা মাছ খেতে কেমন লাগে সেটা দেখতে হবে। ভালো রান্না করেছে মা, মানে সুন্দর হয়েছে কিন্তু রান্নাটা, আমার তো বেশ ভালো লাগলো। পাবদা মাছ আগেও খেয়েছি, বাট আজকে একটু বেশি রান্না মনে হচ্ছে ভালো হয়েছে। এখন কিন্তু আমার খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, আর মা কিন্তু সত্যি ভালো রান্না করেছিল। তো এতক্ষণ যা ভিডিও দেখলেন, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই subscribe আর লাইক কিন্তু অবশ্যই করবেন, আর কমেন্ট করেও জানাবেন যে কেমন লাগলো আমার ভিডিও। তো দেখা হবে আর নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।